দিদি, তোমার কি এটা প্রথম কাজ, তাই তো?
হ্যাঁ, আমার প্রথম কাজ, মানে আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি কেটেছি।
লাইফের প্রথম হেয়ার কাটিং। শুনছো, এবং হেয়ার কাটিংটা কেমন করেছে অবশ্যই সেটাও দেখাবো। আচ্ছা দিদি, তার আগে বলি তোমার কটা ক্লাস হয়েছে এই পর্যন্ত?
আমার এটা ছটা ক্লাস।
ছটা ক্লাস হয়েছে, তার মধ্যে এই জীবনের প্রথম হেয়ার কাটিং করলো। একটু দেখাবো দিদি কেমন হেয়ার কাটিং করেছে। এবং দাদা ভালো লাগছে প্র্যাকটিস করতে?
খুব ভালো দাদা।
আমার প্র্যাকটিস ঠিক আছে?
দাদা কোনো সন্দেহই নেই।
এবং যাই হোক, দাদার মুখ থেকে শুনলে
খুব খুশি আমি এখানে এসে তোমার কাছ থেকে শিখতে পারছি, করতে পারছি নিজের হাতে।
একদম। Thank you দাদা, thank you দাদা।
খুব খুশি দাদা।
করো। হ্যাঁ Friends, দেখছো এদিকটায় আয়না নেই, সেই কারণে আমরা এখানটায় ডিরেক্ট ডিজিটাল বোর্ডের উপর ক্যামেরা লাগিয়ে দিয়েছি, একবারে সব সামনে দেখাও যাচ্ছে।
Thank.
সেলুন, এটা গর্বের কথা, আমার নিজের একটা সেলুন আছে। কি?
Hey guys, good morning. রয়েছি আমি আমার পার্লারের সামনে এবং আজকের একটা ইম্পর্টেন্ট ব্লগ তোমাদেরকে শেয়ার করবো। গাইজ, মনে আছে আমরা এক লাস্ট যে আমাদের ট্রেনিং ব্যাচটা চালু করেছিলাম এবং কিছুদিন আগেই, এবং আজকের কিন্তু সেই ব্যাচের ফার্স্ট প্র্যাকটিক্যাল ডে, এবং প্রায় আমাদের কাছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন একসাথে প্র্যাকটিক্যাল করা একদম সম্ভব না, যার জন্য আমরা প্রত্যেকটা টিমকে ডিভাইড করে দিয়েছি। আমরা এই টোটাল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জনকে আমরা তিনটে টিমে ডিভাইড করেছি, তিনটে বারে। ইভেন আজকের একটা বারে, মানে আজকের যে দিন, আজকের বেসিক্যালি বুধবার, এবং আজকের দিনে একটা অন্য টিমের, একটা টোটাল টিমের প্রায় সতেরো থেকে আঠেরো জন তাদের ফার্স্ট প্র্যাকটিক্যাল, এবং এরপরে আমাদের কন্টিনিউ প্র্যাকটিক্যাল ক্লাস চলবে। আজকের যে যারা ক্লাস করবে, নেক্সট দিন অন্য কেউ ক্লাস করবে, তারপরের দিন নেক্সট অন্য কেউ ক্লাস করবে। এবং ফাইনালি আজকের আমার শুরু করছি আমি আমার এই পার্লারের সামনে থেকে, সেলুনের সামনে থেকে। এবং অ্যাট ফার্স্ট আমি ভিতরে ঢুকবো, দেখবো আমার পুরনো স্টাফরা যারা ভিতরে অলরেডি কাজ করছে তারা কিভাবে কাজ করছে সেগুলো একটু শেয়ার করব। এবং আরও একটা ইম্পর্টেন্ট জিনিস আমি ভিতরে গিয়েই দেখাবো, যেটা হচ্ছে গিয়ে আমার পুরনো ব্যাচের যেই ব্যাচটা বেরিয়ে গেছে অলরেডি, সেই ব্যাচ থেকে কিন্তু অলরেডি তিন থেকে চারজন, চারজন না সরি গাইজ পাঁচজন অলরেডি আমাদের কাছে জব পেয়ে গেছে, এবং সেইটাই তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। তো গাইজ পার্লারে ঢুকছি এবং সকাল সকাল এখনো কাজ প্রপারলি সেরকমভাবে শুরু হয়ে পারেনি, অলরেডি দু থেকে তিনজন রয়েছে আমাদের রিসেপশন। ও যেটা বলছিলাম, কই আমাদের সেই ইয়েটা কোথায়, ওই ফ্রেমটা পরের গাইজ একটা ফ্রেম দেখাবো। এটা হচ্ছে আমার লাস্ট গেল, লাস্ট গেল, এখনই পড়ে যেত। গাইজ এটা হলো আমার সেই লাস্ট ব্যাচের ফ্রেম যারা বেরিয়েছে, না রেখে দাও। এবং অলরেডি সকাল সকাল কাজ চালু হয়ে গেছে। এই যে ভাই একটু হাই হাই করে দাও। আর তোমার তোমরা প্রত্যেকে আমাদের এই রেইনবোতে জব পেয়েছো, তাই তো?
হুম, একদম।
খুশি? আর সত্যি গাইজ ওরা মন থেকে প্রচন্ড খুশি, কারণ ওরা জব পেয়েছে এতগুলো ছেলের মধ্যে। এবং এখানটায় দেখছো অলরেডি আমার একটা কাজ চলছে এবং সেটার অলরেডি ভিডিও শুটও চলছে। ভিতরের কাজগুলো এখনো শুরু হয়নি, যার জন্য ভিতরের ঘরে এখন আর যাব না। তো এখন আমরা ধীরে ধীরে করে টোটাল উপরে চলে যাব আমাদের ট্রেনিং এর ওখানে। এবং গাইজ আমাদের কিন্তু তিনতলার উপরে ট্রেনিং হচ্ছে, একদম তিনতলার উপরে, এবং সেখানটায় যাব। সেখানটায় গিয়ে কতজন স্টুডেন্ট এই মুহূর্তে এসছে এবং ওদের ফার্স্ট প্র্যাকটিক্যাল ডে, ওরা কতটা নার্ভাস সেগুলোও দেখবো। বেসিক্যালি ওদের সব কিন্তু সম্পূর্ণ ট্রেনিং কমপ্লিট, মানে বুঝানো কমপ্লিট, এবং আজকের ফার্স্ট ট্রেনিং ডে। এবং গাইজ আমার প্র্যাকটিসে আমি দুটো জিনিস সবসময় মাস্ট বি বলি, একটা স্কিল পারপাস, একটা নলেজ পারপাস। এই haircutting ট্রেনিং প্রপারলি কিন্তু স্কিল পারপাস, সেটার জন্য প্রপারলি স্কিল, নলেজের সাথে স্কিলটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এবং সেই স্কিল ডেভেলপমেন্টের আজকের কিন্তু ফার্স্ট দিন। তো গাইজ যাই হোক, আমরা উপরে যাব, দেখাবো, দেখতে থাকো। এবং এই যে হচ্ছে সিঁড়ি, আমরা এই সিঁড়ি দিয়েই উপরে যাব। তো গাইজ ফাইনালি চলে এসেছি আমি আমার ক্লাসরুমে, আমাদের একাডেমিতে, এবং প্রত্যেককে প্রত্যেককে খুব সুন্দর করে আমরা পার্টনার দিয়েছি। এবং যেহেতু বললাম যে আজকের এদের প্র্যাকটিক্যালের ফার্স্ট ডে, আমরা এদের কাছেও যাবো, একটু দেখাবো। দেখছো গাইজ, এবং আমরা কিন্তু ডিভাইড করে দিয়েছি, কারণ এতগুলো স্টুডেন্টকে একসাথে আমাদের প্র্যাকটিস করানো পসিবল ছিল না, যার জন্য আমরা কিন্তু ডিভাইড করে দিয়েছি। আজকের কিছু ব্যাচের মধ্যে কিছু স্টুডেন্ট আছে এবং নেক্সট দিন আছে এবং তারপরের দিনও আছে। এবং দেখছো প্রত্যেকে কিন্তু খুব সুন্দরভাবে সেটিং করছে। একটু শুনবো সবার কাছে, নার্ভাসের কোনো ব্যাপার নেই তো, পারবে তো?
হ্যাঁ, শিওর।
শিওর গাইস? শুনছো ভিডিওর মাধ্যমে ওরা কিন্তু ফুল কনফিডেন্স। ভাই কোনো রকম প্রবলেম? শিওর? ওকে ভাই, কোনো নার্ভাসনেসের ব্যাপার নেই তো, খুব রিল্যাক্সে কাজ হবে। যেহেতু আজকের ফার্স্ট, হয়তো একটু নার্ভাসনেস হতেও পারে, সেখানে সেই কারণে বললাম খুব রিল্যাক্সে কাজ হবে, সামনে আমি আছি, কোনো চাপ নেই। দিদি কোনো প্রবলেম? বাস তোমার ওকে। আচ্ছা এদিকটায় কারো কোনো প্রবলেম হচ্ছে না তো? ওকে গাইস, তোমরা শুনলে আজকের এদের ফার্স্ট প্র্যাকটিক্যাল ক্লাস এবং প্রত্যেকে খুব কনফিডেন্টাল ভাবে প্র্যাকটিস চালু করছে এবং ফাইনাল রেজাল্ট মোটামুটি এরা করুক, আমি দেখাবো, শেয়ার করবো অবশ্যই, সঙ্গে থেকো।
ঠিক আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ ঠিক হচ্ছে, করো, বেশি তুলবে না, ব্লেন্ড করতে গিয়ে বেশি তুলবে না, হালকা করে।
দিদি ক্লিপ ধরে, হ্যাঁ ক্লিপটা ধরে,
আমার মনে হয় বাড়িতে প্র্যাকটিস করা
ক্লিপ ধরে, হুম ভেরি গুড, ভালো হচ্ছে। ক্লিপ ধরে, হ্যাঁ দাদা। গাইস দেখছো এদিকটায় আয়না নেই, সেই কারণে আমরা এখানটায় ডিরেক্ট ডিজিটাল বোর্ডের উপর ক্যামেরা লাগিয়ে দিয়েছি, একবারে সব সামনে দেখাও যাচ্ছে। গাইজ ফাইনালি এখনো কিন্তু ওদের ট্রেনিং চলছে, ওদের প্র্যাকটিস চলছে এবং আজকের প্রথম দিনের কাজ। এবং এইখানটায় দেখছো একটা দিদিভাই এসছে এবং দিদিভাইয়ের ফার্স্ট কাজ। দিদি তোমার কি এটা প্রথম কাজ, তাই তো?
হ্যাঁ, আমার প্রথম কাট, মানে আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি কেটেছি।
লাইফের প্রথম হেয়ার কাটিং শুনছো, এবং হেয়ার কাটিংটা কেমন করেছে অবশ্যই সেটাও দেখাবো। আচ্ছা দিদি তার আগে বলি তোমার কটা ক্লাস হয়েছে এই পর্যন্ত?
আমার এটা ছটা ক্লাস।
ছটা ক্লাস হয়েছে, তার মধ্যে এই জীবনের প্রথম হেয়ার কাটিং করলো।
হ্যাঁ,
একটু দেখাবো দিদি কেমন হেয়ার কাটিং করেছে। বেশ দেখছো খুব সুন্দর হেয়ার কাটিং করেছে, পুরোটা দিদি করেছে, তার সাথে বিয়ার্ড করেছে এবং বিয়ার্ডের তলাটা দেখছো খুব সুন্দর ফিনিশিং করেছে এবং পিছনটায় ভি রেখেছে। একটু ভাই ঘাটটা নিচু করো, পিছনটা ভি রেখেছে এবং দেখেছো এখান থেকে খুব সুন্দর ব্লেন্ড হয়ে মিলেছে, একটু উপরটা ভারীর মধ্যে রেখেছে এবং টপ টপ এরিয়ার হেয়ারটাও ভাইয়ের কার্লি হেয়ার অ্যাকচুয়ালি ভাই বড় করবে, তবুও হালকা হালকা করে সেটিং করেছে এবং খুব সুন্দর সেটিং করেছে। দিদি খুশি?
এটা ডায়ার ছাড়া, এটা ডায়ার সেটিং ছাড়া, এটাই খুব খুশি, আমি ভীষণ খুশি।
হ্যাঁ দিদি, হ্যাঁ তুমি খুশি? এর এবং গাইজ এরপরে যত দিন যাবে এটুকু আমি শিওর, আমি কনফিডেন্স যে এরা প্রত্যেকে, শুধু দিদি বলে না, এখানটায় যত যারা আছে সবে তো আজকের পাঁচ ছটা দিন কাটালাম।
ফার্স্ট কাট, ফার্স্ট কাটিং, ফার্স্ট কাটিং করেছি, এত সুন্দর হয়েছে আমি বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ
আমি আমি কেটেছি।
শুনছো গাইজ তোমরা, এবং যত দিন যাবে এরপরে আরো ধীরে ধীরে প্রপার হবে, এটুকু আমার গ্যারান্টি। তবে একটা জিনিস আমি প্রত্যেকের প্রত্যেকের শুধু ইচ্ছাটা একটু প্রয়োজন, বাকি যা করা সব এখান থেকেই করিয়ে দেবো আমি, চাপ নেই। ঠিক আছে গাইজ দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টেও জানিও। তো গাইজ এখনো কিন্তু আমাদের হেয়ার কাটিং চলছে এবং অলমোস্ট বিকেল সাড়ে চারটে বাজে। আমরা সকাল এগারোটা থেকে আমাদের ট্রেনিং চালু করেছিলাম, অনেকে বেরিয়েও গেছে এবং খুব সুন্দর এরা কাজ করেছে, আমার এক্সপেকটেশনের থেকে অবশ্যই ভালো রেজাল্ট করেছে। এবং দেখছো দাদা এখানটা এখনো প্র্যাকটিস করে যাচ্ছে। এবং দাদা ভালো লাগছে প্র্যাকটিস করতে?
খুব ভালো দাদা, দাদার কোনো সন্দেহই নেই।
আমার প্র্যাকটিস ঠিক আছে? এবং যাই হোক দাদার মুখ থেকে শুনলে
খুব খুশি আমি এখানে এসে তোমার কাছ থেকে শিখতে পারছি, করতে পারছি নিজের হাতে, খুব খুশি দাদা।
একদম thank you দাদা, thank you দাদা, করো হ্যাঁ।
Thank you.
এবং গাইজ এখন লাস্ট কয়েকজন বাকি আছে, ওরাও ওদের প্র্যাকটিস করছে দেখছো।
খুব সুন্দরভাবে প্র্যাকটিস করছে। এবং বেসিক্যালি এই ভাইগুলো আমার এখানটায় আমার এখানটায় থেকে প্র্যাকটিস করছে। ভাইদের বাড়ি অনেক দূরে, তাই তো ভাই?
হ্যাঁ, আমার বাড়ি মুর্শিদাবাদ।
কোথায় কোথায় জানো? মুর্শিদাবাদ বাড়ি। ভাইয়ের বাড়ি কোথায়?
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম। বুঝতে পারছো গাইজ, এরা প্রত্যেক অনেক দূর দূর থেকে, এরা বেসিক্যালি আমাদের কাছে এখানটায় থেকে ট্রেনিং নিচ্ছে এবং বেশি দিন হয়নি, সাতটা ছটা থেকে সাতটা ক্লাস হয়েছে, তার মধ্যেই কিন্তু এরা প্রত্যেকে খুব সুন্দর এদের রেজাল্ট এবং হাতের কাজ দেখে বুঝতে পারছি খুব সুন্দর এরা খুব তাড়াতাড়ি প্রোগ্রেসিভ করবে। ভাই ঠিকঠাক হচ্ছে তো? ভালো লাগছে আমাদের ট্রেনিং, ভালো লাগছে? ওকে ওকে করো। তো ওরা প্র্যাকটিস করছে এবং একটু জাস্ট দেখাবো ওদের লাস্ট টাইম যে কয়জন রয়েছে তাদেরই একটু হাতের কাজটা একটু দেখাবো। এমনি প্রত্যেকের ইভেন এখানটায় যে কয়জন রয়েছে প্রত্যেকের হাতের কাজ কম বেশি ভালো এবং যত দিন যাবে আগামী দিনে আস্তে আস্তে আরও বেটার জায়গায় যাবে। গাইজ দেখছো খুব সুন্দর করেছে কিন্তু, খুব সুন্দর ওয়ান ফেট করে মিলিয়েছে, খুব সুন্দর করেছে, উপরটাও ভালো সেটিং করেছে, তার সাথে বিয়ারটাও কিন্তু খুব সুন্দর করেছে। যাই হোক এরা করছে করুক, এবং এদিকটায় চলে আসবো। এবং প্রত্যেকে যে কয়জন ট্রেনিং করছে প্রত্যেকে কিন্তু খুব ভালোভাবে কাজ করছে, ভালোভাবে ট্রেনিং করছে। এখানটায় দেখছো এখনো ট্রেনিং চলছে, ওরা এটায় প্র্যাকটিস করছে ড্যামিতে, এবং এখানটায় তো দাদা ড্যামিতে প্র্যাকটিস করছে দেখালামই। এবং গাইজ প্রথমেই যেটা বললাম আজকের ভিডিওর শুরুতে, আমার টোটালি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন টোটাল পুরো টিমটাকে আমি ডিভাইড করে দিয়েছি তিনটে ভাগে, এবং আজকের একটা ভাগের ট্রেনিং হলো এবং আগামীকাল আর একটা ভাগ এবং তারপরের দিন আর একটা ভাগের ট্রেনিং। আমরা কিন্তু টোটাল ব্যাচটাকে ডিভাইড করে দিয়েছি এবং ফিউচারে আবার এই টোটাল ব্যাচ একসাথে হবে যখন আমরা প্র্যাকটিক্যালটা বাদ দিয়ে আবার যখন আমরা নলেজেবল ভিডিও শেয়ার করব তখন। তো গাইজ যাই হোক, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম যে আমাদের এখানে কিভাবে ট্রেনিং হয় এবং দেখছো ডিজিটাল বোর্ডের মাধ্যমে আমার ট্রেনিং হয়। ইভেন যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব আমার পুরনো ভিডিওগুলো অবশ্যই একবার ভিজিট করো, আশা করি ভালো লাগবে। এবং গাইজ এই মুহূর্তে রেইনবো একাডেমি কলকাতার সব থেকে বড় নাম্বার ওয়ান একাডেমি, যেখানটায় পুরো হাতে ধরিয়ে ট্রেনিং করানো হয়। এবং তখন সকালেই যে দিদিভাই যে কথাটা বললো যে আজকের ফার্স্ট দিনের ফার্স্ট ট্রেনিংয়েই আমি হাতে ধরিয়ে ট্রেনিং করিয়েছি এবং দিদিভাইও কিন্তু খুব খুশি, ইভেন দাদারাও বললো যে এরা কিন্তু আমার ট্রেনিং পেয়ে অত্যন্ত খুশি। এবং তোমরা যদি কেউ আমাদের কাছ থেকে ট্রেনিং নিতে চাও অবশ্যই করে অবশ্যই করে নিচে দেখো একটা নাম্বার উঠছে, এই নাম্বারে অবশ্যই করে যোগাযোগ করো। আমাদের খুব তাড়াতাড়ি পুজোর মধ্যেই কিন্তু আমাদের নেক্সট ব্যাচ আবার চালু হবে। তোমরা যারা যারা খুব আগ্রহী যে আমাদের আমাদের কাছ থেকে ট্রেনিং নেবেই, তারা তারা অবশ্যই করে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো গাইজ যাই হোক, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।